করে কাকা, পানিতে নামলেই খুশি হয়।
আমি খুশি হয় এরা। পানি যাচ্ছে, পানি বারো থাকে।
আচ্ছা। ১৫০০ বছরের সনাতন ও ঐতিহ্যবাহী পদ্ধতি হল ভোদর দিয়ে মাছ শিকার। এই পেশাটি নড়াইলের কলারোয়া ইউনিয়নের গোয়ালবাড়ি গ্রামে এখনও টিকে আছে। মাত্র ৮টি পরিবার বাপদাদার এই আদিম পেশাকে এখনও বাঁচিয়ে রেখেছেন।
সমস্যা নেই।
এ আবার জাল ফালাইলেন ভাই?
হ্যাঁ, জাল ফেলালাম।
এই এই যে তিনটা ডুব দিল, ওরা ডুবাই কি মাছ এখন তাড়াচ্ছে? আচ্ছা, এই বোদরের বয়স কত?
বয়স হয়ে গেছে 8 বছর হয়েছে, বড় দিল। আর ওই বয়স হচ্ছে ওই 3 বছর।
এই ৮ বছর।
৮ বছর, ৩ বছর। আচ্ছা, একটা বোদর কত বছর বাঁচে?
ওই 20 বছর আছে, 20 বছর হয়।
২০ বছর। আচ্ছা আচ্ছা। এদের কোনো ঠান্ডা জল লাগে?
না, কোনো অসুবিধা হয় না, মানে পানিতে।
সমস্যা হয় না।
অসুবিধা হয় না? না,
না।
আর ওরা মাছ পাইলে কি খেয়ে ফেলে?
হ্যাঁ, মাছ পানি খেয়ে ফেলে।
খেয়ে ফেলে না?
হুম। এই জায়গা।
এখানে বাতাই দিয়ে, এখানে বাতাই দিয়ে না।
আর না। হুম।
এই জোপের মধ্যে ওরা ডুবে ডুবে মাছগুলো তারা এই ভিতরে ঢুকায় জালের।
হ্যাঁ, এই তো নিচে দিয়ে এই তো।
এই জাল কি উঠাচ্ছেন ভাই?
হ্যাঁ, জাল উঠোচ্ছি।
আচ্ছা আচ্ছা।
হুম।
সে আবার কি দেখি দেখি দেখি
কই দেখি,
এই যে
কি মাছ দেখি।
বাইলি না চেঙ্গু মাছ না কি মাছ?
হয়, ট্যাং বলে কয় সেটা।
ও,
শালা ট্যাং বলে যে।
মানে এদের ছোট বড় সবকিছু ওঠে না?
হ্যাঁ, ছোট বড় মানে।
আচ্ছা।
আসো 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 আসো, যাও যাও, আর নামতে হবে না।